বন্ধুরা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে একটি অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি, যে রেসিপিটা দেখলেই মুখে মানে জিভে জল আর চোখে জল দুটোই কিন্তু চলে আসার মতো আজকের রেসিপিটা। তা আজকের রেসিপিটা পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, আর না দেখলে কিন্তু মিস করে যাবেন। কারণ এখনকার বাজারে এখনকার সময়ে দেখতে পাচ্ছেন এটা কি রেসিপি, এটা হচ্ছে লঙ্কার আচার। আচার মানেই জিভে জল আসা। এখন তো কাঁচা লঙ্কার বাজারে খুবই সস্তা, মানে 40 টাকা 30 টাকা কেজি। আমি অবশ্য 40 টাকা করে নিয়ে এসেছি। আর লঙ্কাগুলো দেখুন একদম তাজা লঙ্কা, ঝাল পুরো মানে ঝাল, চোখে জল আসার মতো লঙ্কা। লঙ্কাগুলো আমি কেটে নিয়েছি। দেখুন লঙ্কাগুলো কিন্তু ভালো করে বোটা ছাড়িয়ে আর জল দিয়ে প্রথমে জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে ভালো করে মুছে তারপরে বোটাটা ছাড়াবেন, নাহলে কিন্তু জল থাকলে কিন্তু আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তা আমি এখানে তেল নিয়ে নিয়েছি। তেলটাকে প্রথমে আমি যতটা তেল আচারে ব্যবহার সেই তেলটা কিন্তু আমি উষ্ণ গরম করে নেবো, ফুটাবো না, উষ্ণ গরম করে ঠান্ডা করে নেবো। অন্যদিকে আমি মশলা তৈরি করে যেন কড়াই নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 1.5 চামচের মতো ধনে। এটা কিন্তু মাপ কিন্তু একই থাকবে। আমি এখানে 500 লঙ্কার আচার তৈরি করছি, সেই অনুযায়ী কিন্তু মশলাটা তৈরি করছি, আপনারা সেইভাবে মশলাটা তৈরি করবেন। 1.5 চামচ নিয়েছি জিরে, 1 চামচ নিয়েছি মেথি, মেথিটা বেশি নেবো না তিতো হয় বলে। আর 1.5 চামচ না, এখানে 2 চামচ নেবো হচ্ছে, এটা হচ্ছে মৌরি, একটু মিষ্টি মিষ্টি হয় মৌরিটা, তাই জন্য 2 চামচ নেবো। আর সর্ষে নেবো 1.5 চামচ। বাস এই কটা মশলা আমাদের লাগবে আচার তৈরি করতে। এগুলোকে আমি একটু শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নেবো, পোড়াবো না, হালকা হালকা যেমন সেন্টটা যতক্ষণ আসে ততক্ষণ সেইভাবে আমরা কিন্তু মশলাটাকে ভালো করে ভেজে নেবো। সব কিছুই কিন্তু মশলার উপরেই টেস্ট আসে, তাই তো বন্ধুরা? তাই মশলাটা কিন্তু ভালো করে করতে হবে, দেখবেন পুড়ে না যায়। দেখুন আমার মশলাটা রেডি হয়ে গেছে। এরপর মশলাটা আমি মিক্সচারে নয় কিন্তু এটা আপনারা শিলে বাটবেন, কারণ মিক্সচারে পিষলে কিন্তু এটা পুরো মিহি হয়ে যাবে। আর আচারের মশলা মানে গোটা গোটা থাকবে, পুরো মিহি হবে না, মানে আধ বাটা হবে, তবেই কিন্তু আচারের মশলা হয়। দেখুন এখানে আমি লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। এবার মশলা আসল জিনিস হচ্ছে এবার আচার বানানোর পালা। চলুন আচারটা বানিয়ে নিই। এখানে দেখুন লঙ্কার ভিতরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, 1 চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। এটা গোটা কালো জিরে, কোনো ভাজা নয়, কাঁচা। আর নিয়ে নিচ্ছি 1.5 চামচ মতো লবণ, কারণ লবণ তো লাগবেই, সব জিনিসে লবণ না দিলে কিন্তু টেস্ট আসে না। আর এখানে দিয়ে দিচ্ছি আমি লাল মির্চের গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, এটা ঝালের জন্য না, ঝাল তো লঙ্কা আছেই, তাই জন্য এটা কালার যাতে হয় ভালো, তার জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হলুদ। বাস এগুলো দিয়ে ভালো করে একটা হাত দিয়ে আবার মাখবেন না কেন, তাহলে কিন্তু অবস্থা খারাপ। আর এখানে নিয়েছি যে আমি মশলাটা তৈরি করেছিলাম, দেখুন আধ বাটা, পুরো মানে শিলে কিন্তু ভালো পিষিনি, আধ বাটা করে নিয়েছি। এইটাই কিন্তু এইভাবেই কিন্তু আচারের প্রতিটা আচারের মশলা কিন্তু এইভাবে আধ বাটা করেই করতে হয়।
এবার পুরো একটা চামচ দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে মাখতে হবে, ঠিক আছে, যাতে মশলাটা পুরো লঙ্কার গায়ে মেখে যায়। ভালো করে মেখে নিন প্রথমে। মাখার পরে যে আমি তেলটা নিয়েছি, তেলটা ওদিকে ঠান্ডা আমার হয়ে গেছে। গরম তেল কিন্তু দেবেন না আচারে, লঙ্কার আচার, তাহলে কিন্তু লঙ্কাগুলো গুটিয়ে যাবে। আর ঠান্ডা করে দিলে কি যেমন লঙ্কা তেমনিই থাকবে, ঠিক আছে। আমি আচার মানে তেলটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আর আচার তৈরি করার সময় কিন্তু অবশ্য করে তেলটা কিন্তু গরম করে নেবেন, গরম করার পরে ঠান্ডা করবেন, নাহলে কিন্তু আচার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য এবার হালকা হালকা তেল দিয়ে আমি মানে লঙ্কাটাকে ভালো করে একটু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। সবসময় কিন্তু সব মাথায় রাখবে, মশলা মাখানোর উপরেই কিন্তু সব কিছুর টেস্ট আসে। সেজন্য ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নেবো, যাতে লঙ্কার ভিতরে মশলাটা ঢুকে থাকে। দেখুন আমার হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিং হচ্ছে আমাদের লঙ্কার আচার বলে কথা, একটু টকটক তো লাগবে। আমি এখানে ভিনিগার ব্যবহার করছি, আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমার এখানে ভিনিগার আছে বলে আমি এখানে 1.5 চামচের মতো ভিনিগার দিয়ে দিয়েছি। ভিনিগারটা দিলে হয় কি, টক তো আছে, এটা দিলে কি আচারটা খারাপ হয় না, তার জন্য ভিনিগার দেওয়া হয়। আপনারা, আমি বলেছি লেবুর রসও দিতে পারেন। দেখুন আচারের কালারটা কত সুন্দর এসেছে। অবশ্য আমি বলবো না, আপনারাই বলুন আচারটা দেখতে কেমন হয়েছে আর খেতে কেমন হবে বলুন তো। আমার দেখুন আচার তৈরি পুরো রেডি। এবার আমি আচারটাকে কিসে রাখবো, একটা কাচের জারে। কাচের জারে আচার রাখলে আচার খারাপ হয় না। দেখুন কাচের জার নিয়ে নিয়েছি, আধা কিলো কাঁচা লঙ্কার জন্য এই আচার কাচের জারটা ঠিক আছে, পুরোটাই ঢুকে যাবে। এবার আমি আচারটাকে পুরো ঢুকিয়ে নিই। ঢোকানোর পরে আমি যে তেলটা আমার বাকি আছে সেই তেলটা কিন্তু আচারের মধ্যে দিয়ে দেবো, কারণ তেল তো লাগবে, তেল না ছাড়া তো আর আচার হবে না। তাই জন্য এবার আচারটা ঢোকানোর পরে কিন্তু এবার রোদের পালা, যত রোদ দেবেন তত আচার ভালো হবে খেতে। তা আজকের আচারের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন আর পাশে থাকবেন।